শনি রাজা মঙ্গলপাত্র, চষ খোঁড়া কেবলমাত্র। অর্থ, শনি রাজা ও মঙ্গলমন্ত্রী হইলে উত্তমরূপে কৃষিকর্ম করিলেও সেই বৎসর ভালোরূপে ফসল জন্মায় না। বাপে বেটায় চাষ চায়, তা অভাবে সহোদর ভাই। অর্থ, চাষ পরের উপর নির্ভর করিয়া করিবে না, পিতা পুত্র একত্রে মিলিত হইয়া কৃষিকর্ম করাই প্রশস্ত, অন্যথায় সহোদর ভ্রাতার সহিত করা কর্তব্য। আগে বেঁধে দিব আলি, তাতে রুইয়ে দিবে শালি, তাতে যদি না হয় শালি, খনা বলে পারো গালি। অর্থ, ধান্যক্ষেতে সর্বপ্রথম আলি বাঁধিয়া শালি ধান্য রোপণ করিবে, তাহা হইলে ধান্য ভূরি পরিমাণ জন্মায়। ক্ষেত্রের আলি প্রতি বর্ষে উত্তমরূপে বন্ধন করা কর্তব্য। আষাঢ়ের পঞ্চদিনে রোপয়ে যদি ধান, সুখে থাকে কৃষি বলে বারোয় সম্মান। অর্থ, ধান্য রোপণাদি ক্রিয়া যদি আষাঢ়ের পঞ্চম দিবসের মধ্যে নিষ্পন্ন হয়, তাহলে ধান্য জন্মে ভূরি পরিমাণে এবং কৃষকগণও সুখী হইয়া থাকে। আউশ ধানের চাষ লাগে তিন মাস। অর্থ, আউশ ধান রোপণ ও কাটিবার সময়ের মধ্যে তিন মাস গত হইয়া থাকে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।